নাম বলুন, আপনার নাম বলুন,
গঙ্গা গঙ্গা রায়।
বয়স বলুন।
31।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বিচ্ছেদ ক্রিয়া 3 বার চালানোর চেষ্টা করা হয়েছে। সিস্টার টিউমারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষা থাইরয়েড গ্ল্যান্ড বলে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলে শুকিয়ে যাচ্ছে। স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। ইউরিনারি ইনফেকশান, কিডনিতে সমস্যা, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না। আপনি তো অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেনও, এরকমও দেখতে পাচ্ছি, কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না বলছে বাবা।
হ্যাঁ, দেখিয়েছি। হ্যাঁ। না।
আপনাকে সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী করে দেবে। আপনার উপর তন্ত্র করারও চেষ্টা করা হয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, আর অপারেশনের যোগ রয়েছে, ভুল অপারেশনেরও যোগ রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হয়েছে।
অপারেশন হয়েছে কোনো?
হয়েছে, ভুল অপারেশন হয়েছে, পা পুরো অকেজো হয়ে গেছে।
কিন্তু ভুল অপারেশন হয়েছে,
পুঁজ এই বেরিয়ে চলছে 3 বছর ধরে টানা।
ক্যান্সারের যোগ রয়েছে আপনার বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
এইখানে অপারেশন করতে হবে দুবার করে, আর যদি দেখে ওখানটায় পুঁজ পড়ে।
আপনাকে পরবর্তীকালে হুইল চেয়ারে ঘুরতে হবে, এমনকি পরবর্তীকালে বাদিকেই সমস্যা তো আপনার, ঠিক বলছি তো আমি?
হুম। হুম।
হ্যাঁ, পরবর্তীকালে কিন্তু আপনার বা পায়ে ক্যান্সার হতে পারে পরবর্তীকালে বলছে বাবা, এমনকি কেটে বাদও চলে যেতে পারে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আর
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার বা ওখানে কি হয়েছে বাদিকে
ডাক্তার কাছে গেলে তো ডাক্তার এমনি কিছু বলে না।
বলে না, আর অপারেশন করে দিল। কি হয়েছে, কি বলেছে, কি হয়েছে আপনার?
আর হয়েছিল বলতে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে হিপ জয়েন্ট দুটো ঠিক গিয়েছিল। তারপরে ওইখানে পিজিতে মানে ইয়ে করেছিল, বায়োপসি রিপোর্ট ভালো ছিল। তো ওখান থেকে পুঁজ বেরিয়েই চলছে সারাক্ষণ।
অপারেশন করেছে? অপারেশন কি কোনো করা হয়েছে?
হ্যাঁ, দুবার করে।
আর ভুল অপারেশন হয়েছে, আরও দুটো অপারেশনের যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, আপনাকে হুইল চেয়ারে ঘুরতে হবে। আমি ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি আপনাকে, বুঝতে পারলেন? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার পাড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
ঝুমা রায়।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। পরপর 5বার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, সেটা ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। একজন পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। করে রেখেছে আপনার হাজব্যান্ডকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
তা একটা গাড়ি কিনেছিলাম, গাড়িটা হচ্ছে গাড়ি প্রচুর আমি লোকের কাছে টাকা নিয়ে ফেলেছি, আমি আর পারছি না।
আয় উন্নতি পড়ে যাবে, দেনা হয়ে যাবে আস্তে আস্তে। আপনারা কিন্তু লিগাল পুলিশে কেসেও জড়াবেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হয়ে গেছে ওগুলো, কেস ওগুলো মিটে গেছে আমার।
আর বাড়িতে উকিল চিঠিও আসবে, ঠিক আছে? আমি কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মধ্যমগ্রাম থেকে।
মধ্যম গঙ্গানগর, মধ্যম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফোনের মাধ্যমে জেনেছি।
একজন এসছে, বন্ধু বান্ধবের মধ্যে এসছে।
আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে? নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়।
না, আমি ভাড়া থাকি, বললাম তো আমার এত অসুবিধা।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
হ্যাঁ, আমি স্বামীর জন্য এসছি। ওই স্বামী অন্যদিকে ভীষণ।
আমি কি বললাম শুনেছেন? আপনাকে 5বার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একটা মহিলা দ্বারা। তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, অন্য মহিলার সাথে সম্পর্কও তৈরি হচ্ছে, এরকম দেখাচ্ছে।
হুম, তৈরি হয়েছে।
হচ্ছে মানে কন্টিনিউয়াসলি চলছে, ঘনিষ্ঠ সম্পর্ক, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছি আমি? হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে। নিজেদের বাড়ি আপনাদের?
না না।
ভাড়া থাকা হয়?
হ্যাঁ।
বলে দিচ্ছি। নাম বলুন,
লাকি শীল।
আমার নাম লাকি সিং।
বয়স বলুন।
বয়স 40।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে 2 থেকে 3 বার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, একটা অপারেশনের যোগ রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেটাকে ক্যান্সার বলা হয়। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগতে পারেন। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো হয়েছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম তৈরি হতে পারে, এরকম দেখাচ্ছে।
আচ্ছা।
সরাসরি প্রেত চাপার চেষ্টা করে বুকেও মাথায়, তন্ত্রও করা হয়েছে একবার ওনার নামে।
আচ্ছা। আচ্ছা।
এখন কি সমস্যা কি হচ্ছে সেটা বলুন,
এখন হ্যাঁ, এখন এই সমস্যার জন্য আপনাদের কাছে এসেছি।
মূল কি সমস্যা সেটা বলুন। আমি তো যা বলার বললাম, এবার আপনি বলুন ওনার কি সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে, মূল সমস্যা হলো ওর কথাবার্তা মানে ইয়েটা ঠিক নেই, যখন তখন রেগে যায়, তারপর যায় ভুল বাদি বলে, মানে লোক কোনো যারা আত্মীয় স্বজন সবার থেকে বিচ্ছিন্ন ভাব হয়ে যাচ্ছে।
তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
মিলছে সব, হ্যাঁ মিলছে।
বুঝতে পারছেন আমি কি? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
এই মেয়েটা জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হচ্ছে কি না?
না, ঠিক আছে।
বলুন। জয় শিবধাম। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
জয় সিদ্ধ। আমরা আছি শোষণা থেকে, বেহালা শোষণা।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
মানে আমার জামাই ওই আরব থাকতো, ও ওখান থেকে মানে আপনাদের ইয়েতে পেয়েছে।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি।
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হবে। কোনো নার্ভের ওষুধ চলে ওনার?
চলে।
হ্যাঁ, একটা ঘুমের তত্ত্ব দেখাচ্ছে, ওটাকে বন্ধ করতে হবে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। প্রেত আছে ওনার সাথে, ঠিক আছে, বলে দিচ্ছি।
হ্যাঁ।
নাম বলুন আপনার, বয়স বলুন।
রীতা মণ্ডল। 32।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল, বিচ্ছেদ ক্রিয়া 4 থেকে 5 বার করার চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। এখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
বলছি একটা 30-এর আগে লেখা হবে 25 নম্বর।
পরবর্তীকালে আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমনও যোগ।
তাহলে প্রবলেম করে
প্রশ্ন আছে?
আমার শরীরও সবসময় ভালো থাকে না, দু একদিন মানে পরপরই বিছানা সজ্জা হই। আর আমি সম্ভবত বাপের বাড়ির দিকটাই জানতে এসেছি যে আমার বাপের বাড়িতে কিছু চলছে, যে কোনো কিছু আয় উন্নতি হচ্ছে না, আমার ভাইয়ের দিকটা।
ও ক্ষতি করা রয়েছে বাবার বাড়ি, পুরো বাবার বাড়িতে ক্ষতি করা আছে, আপনাকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
আমাকে ক্ষতি চালাচ্ছে আমার শ্বশুর বাড়ি, সেটা আমি জানি, যেহেতু আমি বাপের বাড়িতেই আছি।
আপনার বোথ সাইড ক্ষতি চলছে, বাবার বাড়ির তরফ থেকেও চলছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে চলছে। আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে, কাটাকাটি করে ডিভোর্সের যোগ।
হ্যাঁ, আমাকে বিচ্ছেদ হয়ে গেছে, ডিভোর্সের জন্য আমাকে।
তা আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ বাবা।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
তাহলে আমি কি করে জানতে পারলাম বলুন? আমি বললাম কি না বিচ্ছেদ ক্রিয়া?
হুম।
হ্যাঁ, আর আপনি যেখানে থাকেন সেই ভিটেতেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, ঠিক আছে? এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি গোবরডাঙ্গা সুটিয়া, আর ও এসছে বর্ধমান মেমারি জোড়াসাঁকো থেকে।
আচ্ছা আচ্ছা। আর আপনি কিন্তু লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমন যোগ দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? বলছে বাবা, আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে করে অন্যত্র বিয়ে হবে আপনার, বুঝতে পারলেন আমি কি বললাম? ওখানে কাটাকাটি করে অন্যত্র এগোবেন, অন্য একজন বিবাহিত পুরুষের সাথে আপনার বিয়ে হবে। এটাও আমি অ্যাডভান্স বলে দিলাম আপনাকে, বুঝতে পারছেন আমি কি বললাম? আর তারও ক্ষতি করা রয়েছে অন্য একটা মহিলা দ্বারা, এটাও অ্যাডভান্স বলে দিলাম আমি, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ঠিক মতো এগোলে ভালো, না হলে এটাতে বাধা বিঘ্ন আসবে। আর আপনার 3টে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে। এর জন্য আমি ভিডিও কেন ছাড়ি, কারণ আপনি চলে যাবেন, পরে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, যখন মিলবে আপনার মনে পড়বে শিবধাম থেকে বলেছিল, ঠিক আছে?
একদম।
তবে বাধা কাটালে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? বলে দিচ্ছি। আপনার বয়স বলুন।
স্নেহা ঘোষ। 27।
সবার আগে তো আপনাকে বলছি, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর যেখানে থাকা হয় সেখানেও একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের জন্য একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
আমার তো ওই তো আপনি বলেই দিলেন, সংসারে প্রচুর অশান্তি, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, আর ওই টাকা পয়সার অভাব তো আছেই।
হুম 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 আপনার কোনো প্রশ্ন আছে?
আমার একজনের সঙ্গে বিয়ে ঠিক হয় এবং সম্পর্ক ছিল এবং সেটা অনেক দূরই এগোয়।
কিন্তু হবে না, কাটাকাটি হয়ে যাবে দেখতে পাওয়া যাচ্ছে, ওটা হবে না যেটার কথা আপনি বলছেন, ঠিক আছে? ক্ষতি করা হয়েছে, বাবার বাড়ির তরফ থেকেও ক্ষতি করা হয়েছে, আর ও আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যাবে পুরোপুরি, এরকম দেখাচ্ছে। এখন কথাবার্তা বলছে, ব্লক করে দেবে আপনাকে, কথাবার্তা বন্ধ করে দেবে।
হ্যাঁ, না সেরকম। হ্যাঁ, দিয়েওছে।
আপনি কি তার সাথে করতে চাইছেন?
মানে তার সঙ্গে এগুলো কি ঠিকঠাক হবে ব্যাপারটা?
ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে। তার বাড়ির লোকেরাও আপনার দোষ ত্রুটি ধরার চেষ্টা করছে এখন থেকেই, ঠিক আছে।
হ্যাঁ করছে। হ্যাঁ।
আর আপনার পরিবারবর্গকে নিয়েও অনেক কথা তুলবে, এরকমও দেখাচ্ছে।
হ্যাঁ তুলেছে তুলেছে একদম।
ঠিক বলছি আমি? তার নাম বলুন, নামটা বলুন তার।
বয়স 27।
সরে দেখো, আপনার নাম বলুন, বয়স বলুন।
স্নেহা ঘোষ। 27।
একদমই যোগ নেই।
কাটাকাটি হয়ে যাবে এরকমই দেখাচ্ছে। আপনি তো ঘনিষ্ঠও হয়েছিলেন, এরকমও দেখাচ্ছে।
হুম।
হুম হুম কিন্তু হবে না বলছে বাবা। আমি একটা চেষ্টা করে দেখতে পারি, কিন্তু 16 আনা যোগ নেই। বুঝতে পেরেছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সোনারপুর থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ইউটিউব দেখে
ইউটিউব দেখে। বলে দিচ্ছি কি করতে হবে।
টাকা পয়সা দাবি বড় অ্যামাউন্টেরই করবে বলছে, তারপরে কাটাকাটি করবে।
বড় অ্যামাউন্টের টাকা পয়সা দাবি করে টাকা নিয়ে তারপর যাবে। কত টাকা দাবি করতে পারে তাও আনুমানিক?
লাখের ঘরে বলছে।
লাখের ঘরে। এরকম দিকে এখন ভাবনা চিন্তা করেছে, এটা বাড়তেও পারে।
হ্যাঁ, আর অন্য পুরুষের দিকেই দেখাচ্ছে উনি।
অন্য পুরুষের দিকে দেখাচ্ছে উনি, বুঝতে পেরেছেন? তা আপনি কি চাইছেন এখন? কাটাকাটি করে নিতে চাইছেন তাড়াতাড়ি?
কিন্তু আমাদের পাড়ায় যেটা বলেছে 15 লাখ টাকা দাবি বলেছে,
15 লাখ টাকা তো আপনারা দেবেন না, দেবেন কি?
আমরা কোথায় পাবো?
দেবেন তো না।
না।
পরবর্তীকালে এটা যা দেখতে পাওয়া যাচ্ছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হবে। ও যেটা ভেবে রাখে তার থেকে বেশি অ্যাকিউজ করে। বুঝতে পারলেন আমি কি বললাম?
বাড়ি এখানে পাড়ার লোক ঘর দিয়েছে, পাশে ভাড়া আছে,
হ্যাঁ,
পাড়ার লোক নয়, এই পাড়ার লোক নয়, আমি বলছি বাবা, ও একজনের সাথে খুব মানে মানে ঘনিষ্ঠ হয়েছে।
ওরা নাচাচ্ছে প্রতিবেশী।
ওই তো বললাম তো।
ওর ঘনিষ্ঠ হওয়াতে উনি পার্টিগত দিক থেকে ইনভলভ, ওই ওকে যত রাজ্যের
হ্যাঁ,
উনি 6 লাখের কমে দেবেই না
হেল্প করছে, আর পাড়ার লোক কেউ নয়।
আর যখন বউকে ও বের করছে তখন ওরা আস্তে করে ফটো তুললো।
হুম,
যখন আমাকে মেরে চোখ কানা করে দিল তখন ফটো তুললো না।
সিগনেচার।
আপনাকেও মেরেছে?
আমাকেও মেরেছে এই তো,
কে মেরেছে?
প্রচুর মেরেছে।
যারা বেশি ইনভলভ, যাদের বেশি খুব ইন্টারেস্টের মধ্যে, ওনার হাজবেন্ড মেরেছে।
হ্যাঁ,
আর মহিলাটাও খুব ইনভলভ, উনি আমাকে মেরে কানটা ফাটিয়েছে।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
খড়দা থেকে আসছে।
খড়দা থেকে। তা আগের বার যখন এসেছিলেন আমি বলেছিলাম এইসব ব্যাপারে কিছু বলেছিলাম আপনাকে?
হ্যাঁ, এইসব একটা হেল্পের হ্যাঁ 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 হ্যাঁ।
পূর্বাভাস দেওয়া হয়েছিল, আভাস দেওয়া হয়েছিল?
এতটা বাড়াবাড়ি করবে আমরা জানি না।
তা আগের বার কি বলেছিলাম?
না না না, বাড়া বলেছিলেন, বলেছিলেন ডিভোর্সের
ডিভোর্সের যোগ বলেছিলাম? তাহলে বাবা আমাকে যা বলেছে, আমি দেখুন আপনাদের কাউকে চিনি না, সেটা বলেছিলাম কি না?
যোগাযোগ আছে বলেছিলেন, হ্যাঁ বলা হয়েছে।
তা সেদিকেই তো যাচ্ছে। তা বাবা আগে থেকে সতর্ক করেছিল আপনাকে।
হ্যাঁ সেদিকে যাচ্ছি, কিন্তু আমরা চাইছি আপনার কাছে একটা যে কারণে আসা, বাবার কাছে যে কারণে আসা, যেন আমাদের প্রতি যে আক্রোশ, ওদের আক্রোশটা কমায় আর যেন শান্তিপূর্ণভাবে কাটাকাটি হয়ে যায়।
ঠিক আছে, এখন কি চাইছেন? যাতে তাড়াতাড়ি কাটাকাটি হয়ে যায়। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, আমাদের কৃপা হবে।
এই যে মারপিট, আমাদের এত মারধর।
হ্যাঁ, নাম বলো, তোমার নাম বলো, বয়স, নাম বলুন আপনার,
অনিকিনী কুমার। 17।
থেকে জগৎটা লাগছে।
স্নিগ্ধ কুমার।
বয়স, তোমার, বয়স? আপনি যখন শুয়ে থাকবেন, বিছানায় থাকবেন, বসে থাকবেন, আশেপাশের চাদরগুলো লক্ষ্য করবেন, চাদরের গতিবিধি পরিবর্তন ঘটবে, মনে হবে কেউ হাত রাখছে, ভর দিচ্ছে, এরকমও ফিল হবে। এরকম হয়েছে? বুঝতে পেরেছো কিছু?
হ্যাঁ হ্যাঁ, আমি শুয়েছিলাম, মনে হচ্ছে বিছানায় কেউ উঠছে।
রাত্রেবেলা ঘুমানোর সময় মনে হয়েছে যে কেউ বিছানায় উঠেছে, কিন্তু ঘুরে কেউ ছিল না।
ওটাই তো, সেটার কথাই তো বললাম।
হ্যাঁ
আমি তো বলিনি যে কেউ ধরেছিল,
না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যেটা বলছি মিলছে কি মিলছে না?
হুম হুম হুম।
কারণ তন্ত্র করা হচ্ছে, আর আপনাকে বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে আপনার। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এই মহেশতলা মোল্লার গেট।
আচ্ছা, নিজেদের বাড়ি, ভাড়া থাকা হয়।
না না না, ভাড়া।
তোমার কোনো প্রশ্ন আছে? কোনো ছেলের সাথে কথা হয় তোমার?
হ্যাঁ।
একটা ছেলে দেখাচ্ছে, তুমি কি তার সাথে এগোতে চাইছো?
হ্যাঁ।
কিন্তু তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা। কি নাম আছে তার?
17, 27।
27। আর তোমার নাম বলো।
অনিকিনী কুমার।
বয়স?
17।
একদমই যোগ নেই।
পরবর্তীকালে সমস্যা তৈরি করতে পারে। ঠিক আছে, বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ওর পড়াশোনার মানে একটু এটা কমে যাচ্ছে।
ওটা তো আমি বললামই আমি।
হ্যাঁ, আর এমনি আদার্স কোনো ওর প্রশ্ন নেই।
ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
নবনীতা মল্লিক।
বয়স বলুন।
45।
অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন তো প্রথম থেকে করার চেষ্টা করা হয়েছে।
খাতা নষ্ট ভুলভাল।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। বিচ্ছেদ ক্রিয়া 4 থেকে 5 বার করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। দুটো পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রুটে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন। আপনারও প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন। বলুন।
মানে আমার আগে বিয়ে একটা হয়েছিল, কিন্তু ওই
আপনার দুটো বিবাহের যোগ দেখাচ্ছে, কিন্তু বিচ্ছেদ ক্রিয়া করা আছে প্রথম থেকে, যেটা আমি বললাম। আমি কি কি বলেছি শুনেছেন?
হ্যাঁ
হ্যাঁ, বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, আপনার ডিভোর্সের যোগ রয়েছে, আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন।
লিগাল কেস চলছে।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ,
এর আগে আপনার সাথে দেখা হয়নি তো আমার? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি।
আমাকে
নিজে থেকে ঠিক বললাম তো? ঠিক বলা হলো কি না বলুন? জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, এটাই শিবধামের ম্যাজিক। কারণ আমি কিছু জানি না, বাবা সব জানে যে আপনি কি সমস্যা নিয়ে আসছেন। আপনি ভক্তি করার চেষ্টাও করেন। বলুন কি কি জানতে চাইছে, কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন এবার।
তো ওইটাই যে সমস্যাটা চলছে, মানে আমি 13 সালে বিয়ে হয়েছিল, ওই সমস্যাটা চলেই যাচ্ছে চলে যাচ্ছে, ডিভোর্স হয়েছে।
ওটা কন্টিনিউ চলতেই থাকবে।
এবারে শেষ,
বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, এই সমস্তগুলো চলতেই থাকবে, ধীরে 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 এগোবে।
এবারে
আপনার তরফ থেকেও করা হয়েছে।
যাই ডিভোর্স
করে একদম
এবার আপনি কাটাকাটি করে আরেকজন দেখাচ্ছে, আচ্ছা পরবর্তীকালে তৈরি হবে এরকম দেখাচ্ছে, তার সাথেও 16 আনা যোগ নেই, তবে বাধাটা কাটিয়ে নেবেন। হুম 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 ঠিক আছে, হুম ঠিক আছে।
23 নয়, ওই রবিবার ছিল এটা।
হুম, কোথা থেকে আসছেন, কোথা থাকেন আপনি?
এই তো শেঠ বাগানে, এই যে লাইফের অপোজিটে পার্কটা আছে না, পার্কটার
ও এখানেই থাকেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইফের অপোজিটের পার্ক।
আমি চাবিতে গেছিলাম, আমি চাবিতে গেছিলাম।
বাড়িটা ভেঙেছে এখন।
হ্যাঁ এখন ভেঙেছে, ওখানে তো ফ্ল্যাট হবে বোধ হয়, এখন প্রমোটিং হচ্ছে।
নয়, এটা 10। হ্যাঁ,
আচ্ছা, বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ওটাই কি আপনার বাড়ি ছিল?
না, আমাদের আজাদ গড়ে বাড়ি,
ছুটি ছিল কোনো কারণে তাই।
আচ্ছা, যেখানে বাড়ি আছে, যেখানে বাড়ি সেখানে কিন্তু ক্ষতি করা ছিল কিন্তু আপনাদের, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
সেন্টুদের বাড়ি। হ্যাঁ, করা ছিল তো, মানে সেই লোকজন এসেও করেছিল।
হ্যাঁ ঠিক আছে,
আর যেখানে যে বিয়ে হয়েছে, ওই আজাদগড়ে বিয়ে হয়েছে, ওখানেও অনেক উল্টো পাল্টা অনেক ব্যাপার হয়েছে, সিঁদুর টিঁদুর ছড়িয়ে রাখতো, বের করতে,
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন,
এসব ব্যাপার হয়েছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা।
তো ওর।
আর আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার সাথে প্রেতও আছে, বলে দিচ্ছি। নাম বলুন, বয়স বলুন।
গোপাল ঘোষ, 34।
বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও আপনি ভুগবেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম পরবর্তীকালে আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বিয়ে করেছি, মেয়ে আছে, 14 বছর বয়সে বউকে বিয়ে করেছি প্রেম করে। বউ 4 বছর ধরে অশান্তি করে চলে গেছে, বাড়ি আসছে না।
তা আমি কি বললাম শুনেছেন?
তা আনার জন্য বহু জায়গায় গেছি, বহু চেষ্টা করেছি।
আমি কি বললাম শুনেছেন? শুনেছেন না শোনেননি? আমি বললাম বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ, বললাম কি না? বলেছি হ্যাঁ কি না? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে ইনি জিজ্ঞাসা করেনি তো ইনি যে বলুন তো কি সমস্যা নিয়ে আসছেন?
না,
ঠিক বললাম কি না? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা কি চাইছেন, তাকে ফিরিয়ে নিয়ে আসতে চাইছেন?
কালকের 4 বছর পরে ওর মাকে নিয়ে এসেছিল কালকের বাড়িতে, এসে মেয়েকে দেখে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
বলছে, আমি বললাম বাড়ি আসবে না, শাঁখা সিঁদুর কিছু পরে না, কাজ করছে উনি, একটা জায়গায় কাজ করে নার্সিংয়ের।
হুম হুম,
বলছে না আমি বাড়ি যাবো না, আমি যেরকম আছি ওরকমই থাকবো।
আচ্ছা নাম বলুন, ওনার নাম বলুন।
বয়স এই 16 হবে,
কত?
30, গোপাল ঘোষ, 34,
30। বয়স বলুন। 34।
আসার কোনো যোগই নেই, কাটাকাটি হয়ে যাবে, অন্য পুরুষের দিকে দেখাচ্ছে।
বোঝা গেল? অন্য পুরুষের দিকে এগোচ্ছে, ঘনিষ্ঠ সম্পর্কও তৈরি হচ্ছে,
সেই পুরুষটাও বিবাহিত।
সেই পুরুষটাও বিবাহিত। ঠিক আছে, পরবর্তীকালে কিন্তু আপনার নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হতে পারে আপনার, এরকমও দেখাচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
গড়িয়া রামচন্দ্র।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক, ইউটিউব, নিজের বাড়ি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে।
1 বছর আগে এসে আমি সব লিখে টিখে।
এক বছর পরে অ্যাপয়েন্টমেন্ট পেলাম, ডেইলি মেসেজ।
হ্যাঁ, এখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া চাপের তো, বলে দিচ্ছি কী করতে হবে।
ওই এক।
দেবব্রত নস্কর, 52 বছর।
বয়স বলুন। বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। আর দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনি যা যা বলেছেন সবই মিলেছে। আমাদের একটা কেস কামারি হয়েছে, ভাই ভাই এর সাথে হয়েছে,
তো আমি তো বললাম যে লিগাল পুলিশি কেসে জড়াবেন, ঠিক আছে?
এবং বাড়ি সংক্রান্ত ব্যাপারে ভাই ভাই একটা গন্ডগোল হচ্ছে, বিল্ডিং করতে দিচ্ছে না।
ওটাই তো বলছি। আমি বললাম কি, যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে?
হুম,
যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মিলেছে, একে যেমন তা মিলেছে, নানান সমস্যা।
দাঁড়াও, তোমারটা তুমি বলো, পরে আমি বলবো।
আচ্ছা,
হ্যাঁ বলুন।
ব্যবসা আমার ডাউন হয়ে গেছিলো, তারপরে এখন ব্যবসাটা আস্তে আস্তে আমার হ্যাঁ ভালো দিকে
ওটা তো হ্যাঁ ঠিকের দিকে যাচ্ছে।
21।
যাচ্ছে।
কিন্তু ক্ষতি চালিয়ে যাচ্ছে আপনাকে।
আচ্ছা আচ্ছা বাবা বলছি জলের ড্রাম থেকে কি ক্ষতি করছে কি? আমি এটা বুঝতে পারছি না।
না, যেখানে থাকা হয় সেখানে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, বাস্তুতে ক্ষতি করা আছে।
ও, বাস্তুতে।
হ্যাঁ, আর যেখানে কর্মের জায়গাতেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। আমি বলে দিচ্ছি আপনার।